বলটা কোথায় গেল? গ্যালারিতে নাকি সোজা ইতিহাসের পাতায়? কারণ যিনি মারলেন তিনি আর কেউ নন, হিটম্যান রোহিত শর্মা। আপনি যদি ভাবেন আজ ছাব্বিশ রানই বা কি এমন বড় ব্যাপার, তাহলে দাদা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। কারণ আজ কথা হচ্ছে ছক্কার রাজা, যিনি এক ম্যাচে কম রান করেও পুরো ক্রিকেট দুনিয়াকে কাঁপিয়ে দিলেন। রোহিত শর্মা ব্যাট করতে এলেন, দেখতে ভালো টাচ, টাইমিং ক্লাসি, কিন্তু হঠাৎ আউট। উনত্রিশ বল, ছাব্বিশ রান। সাধারণ স্কোরকার্ড বলবে ম্যাহ, কিন্তু আসল সিনেমা তখনই শুরু, কারণ এই ইনিংসেই রোহিত শর্মা ভেঙে দিলেন ক্রিস গেইলের world record. Record breaking moment. Rohit এখন ওডিআই ওপেনার হিসেবে সবচেয়ে বেশি ছক্কা মারার মালিক। রোহিত শর্মা তিনশো উনত্রিশ ছক্কা, ক্রিস গেইল তিনশো আঠাশ ছক্কা, সনদ জয়সূরিয়া দুশো তেষট্টি ছক্কা। মানে বুঝলেন, গেইল যেটা করলেন পুরো ক্যারিয়ারে, রোহিত সেটা বললেন হোল্ড my bat. ছশো পঞ্চাশ ছক্কায় ইতিহাস। এখন আসল বোমাটা শুনুন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ছশো পঞ্চাশ ছক্কা, আর এই নাম্বারে পৌঁছনো পৃথিবীর প্রথম ক্রিকেটার রোহিত শর্মা। তুলনা করলে ক্রিস গেইল পাঁচশো তিপ্পান্ন ছক্কা, চারশো তিরাশি ম্যাচ, শাহিদ আফ্রিদি পাঁচশো তিপ্পান্ন ছক্কা, পাঁচশো আট ম্যাচ। মানে এটা আর পাওয়ার হিটিং না, এটা পিওর লেগেসি। রোহিতের ছক্কা এমন, ফিল্ডার তাকিয়ে থাকে, বল উড়ে যায় আর commentator বলে the ball is lost. ছক্কা মারতে মারতে রোহিত যেন বলছেন, বাউন্ডারি আমার বাড়ি, সিক্স আমার ঠিকানা। এখন আপনাদের পালা। আপনার মতে রোহিত শর্মাই কি সর্বকালের সেরা সিক্স হিটার, নাকি গেইল বা আফ্রিদি এখনও এগিয়ে? কমেন্টে মতামত দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, এমন মজাদার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে ক্রিকেট মানেই শুধু খবর না, এটা এন্টারটেইনমেন্ট।